জুন মাসের শেষে, অর্থাৎ জুন মাসের ডেটা যখন আসবে, এটা যেন 7-8%-এর মধ্যে থাকে। এটা প্রথম থেকে আমি বলছি, এখনো সেটাই বলছি। আমরা মনে করি যে আমাদের যে এক্সপেকটেশন, সেটাতে কোনো বড় কোনো পরিবর্তন এখনো হয়নি, সেটা এখনো ইনট্যাক্ট আছে। আমাদের যে উদ্দেশ্য ছিল যে এক্সচেঞ্জ রেটকে স্টেবল করবো আমরা, সেখানে আমরা মনে করি যে আমরা মোটামুটিভাবে সাকসেসফুল। আমরা কিন্তু বলছি না যে আমরা ফিক্সড এক্সচেঞ্জ রেট রাখবো, আমরা বলছি যে আমরা একটা স্টেবল এক্সচেঞ্জ মার্কেট সৃষ্টি করব, যেখানে রেটটা মোটামুটি স্টেবল থাকবে। প্রত্যেক ব্যাংকে কিছু ভ্যারিয়েশন থাকতে পারে। আমরা একটা ব্যান্ডের মধ্যে যাচ্ছি, ব্যান্ডের আপার লিমিট হচ্ছে 122, মাঝখানে যে কোনো জায়গায় ব্যাংকটা অপারেট করতে পারবে এবং চলবে। কম্পিটিটিভ ওয়েতে তারা উইদিন that band operate করবে এবং সেটাই আমরা দেখতে চাই। আমরা যেটা করেছি, প্রতিদিন দুবার করে ব্যাংকগুলো রিপোর্ট করছে আমাদেরকে, প্রত্যেকটা ব্যাংক কি রেটে সকালে কি রেটে বিক্রি করছে বা কেনা বেচা করছে এবং বিকালে কি রেটে তারা কেনা বেচা করছে, তারা সেটা আমাদেরকে জানাচ্ছে এবং সেটা থেকে আমরা গড়ও করছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা ব্যাংকের সাথে কিছু পার্থক্য থাকছে, সকাল বিকালের মধ্যেও কিছু পার্থক্য থাকছে এবং মোটামুটিভাবে ওই ব্যান্ডের ভিতরে তারা অপারেট করছে বা এক্সচেঞ্জের স্টেবিলিটিটা, এটাকে কিন্তু ভ্যারিয়েবল উইদিন এ ব্যান্ড, এটাকে আমরা বলবো একটা স্টেবল অ্যারেঞ্জমেন্ট। এই স্টেবিলিটি হচ্ছে ইম্পর্টেন্ট। কি জন্য ইম্পর্টেন্ট? এটা অনেক জায়গাতে ইম্প্যাক্ট করে। Exchange stability is very vital for macro stability. Exchange রেটকে যদি আমি স্টেবল না রাখতে পারি, আমার ইনফ্লেশনের টার্গেট অ্যাচিভ হবে না।
আপনি অন্য জায়গাটা নেন, এই কাজ করতে পারতেছি না।
তার মানে এক্সচেঞ্জ রেটটাকে আমাকে মোটামুটিভাবে
কাজ করতেছে না তো, কাজের লাইট
না,
স্টেবল জায়গায় রাখতে হবে
আছে।
কাজ করতেছি না, এটা আমি মনিটর আমার চোখের সামনে, আমি এখানে কাজ করতেছি।
এবং আমরা আশা করি থাকবে। কেন আমরা আশা করছি যে থাকবে? এটার মূল কারণটা হচ্ছে যে ব্যালেন্স অফ পেমেন্ট আমরা যখন দেখি, আমরা একটা স্বস্তির জায়গায় আছি। আমাদের কারেন্ট অ্যাকাউন্টে এখন উদ্বৃত্ত আছে, স্বল্প হলেও উদ্বৃত্ত। গত বছর এই সময় এটা একটা বড় ঋণাত্মক একটা ভাব ছিল, একটা বড় রকমের ড্রেন হচ্ছিল কারেন্ট অ্যাকাউন্টে। 2 নম্বর যদি আমরা দেখি, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টেও আমরা একটা বড় উদ্বৃত্ত আছে 1.5 বিলিয়নের উপর। সেটাও আমাদেরকে কনফিডেন্স দিচ্ছে যে আমাদের যে ফ্লো অফ ফান্ড ওভারঅল, সেটা বৈদেশিক সাহায্য থেকেই আসুক, এফডিআই থেকে আসুক, কোনোটা কম আসবে কোনটা বেশি আসবে, সব মিলিয়ে আমরা একটা সন্তোষজনক অবস্থা আছে, একটা সারপ্লাস পজিশন।
কি ঢুকবেন কেন? আপনি ওদিকে যাবেন, সরান ভাই, একটু পিছনে যান।
আমাদের ওভারঅল ডেফিসিটও কিন্তু সারপ্লাস হতে পারত, কিন্তু আমরা অনেক ডেটস করেছি, মানে এরিয়ার্স যেটা ছিল সেটাকে আমরা সেটেল করেছি, যার কারণে ওভারঅল ডেফিসিটটা সারপ্লাস হয়নি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এরিয়ার্স তো আমাদেরকে পে করতেই হতো, সেটা আমরা করেছি। আমি মনে করি যে সামনের মাসগুলোতে আমাদের এক্সচেঞ্জের মোটামুটি স্টেবল থাকবে। কেন থাকবে আমি সেটা একটু বলি। আমাদের বড় রকমের যে প্রেশারগুলো ছিল, এক
নিচে দেখ।
ওনার চোখে লাগে।
নম্বর প্রেশারটা ছিল রোজার সামনে রেখে, ঈদকে সামনে রেখে আমদানি করা, এবং আমরা দেখেছি যে এই ডিসেম্বর মাসে প্রচুর আমদানির জন্য খোলা হয়েছে ব্যাপকভাবে, 30% এই এক মাসে খোলা হয়েছে। ইম্পোর্টও প্রচুর হয়েছে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসেও কম হয়েছে। তো এই যে এই ডিসেম্বর জানুয়ারিতে যে বিশাল টার্ন অ্যারাউন্ডটা হলো ইকোনমিতে, এটা আমাদেরকে ইন্ডিকেট করছে যে বড় রকমের চাহিদা কিন্তু বাজারে চলে আসে। নতুন করে ঈদের পরে কিন্তু ইমিডিয়েটলি আর কোনো প্রেশারটা থাকবে না, ডলারের উপর প্রেশারটা কম হবে। দ্বিতীয় হচ্ছে যে বোরো ধান লাগানো কিন্তু শেষ হয়ে গেছে। আপনি মাঠে যান, গ্রামে যান, দেখবেন সবাই সব জায়গায় লাগানো শেষ। অর্থাৎ যে ব্যাপকভাবে সারটা দেওয়া হয় প্রথমে, সেটা কিন্তু ব্যবহার হয়ে গেছে, এবং গরুর যে চাহিদা সেটা কিন্তু মোটামুটিভাবে সেটা হয় সেটা পেমেন্ট হয়ে গেছে, মাল আসতেছে অথবা গুদামে আছে। তাই নতুন করে গরুর জন্য আমাকে সারের জন্য ব্যাপকভাবে আমদানি করতে হবে, হ্যাঁ অল্প অল্প করে আমদানি করতে হবে, সেটা থাকবে। 3 নম্বর, হজের জন্য আমাদের বেশ বড় রকম পেমেন্ট করতে হয়েছে, সেটাও এখন মোটামুটি বাড়ি ভাড়া করা ইত্যাদি ইত্যাদি সরকারের বিভিন্ন ডিমান্ড ছিল, ব্যক্তি খাতেও হজে প্রচুর লোক যাচ্ছে, তাদেরও চাহিদা আছে, সেটাও কিন্তু আমরা মিট করে দিচ্ছি। তো সব মিলিয়ে যে চাহিদার যে একটা সিজনাল ডিম্যান্ড, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মার্চে শেষ হয়ে যাবে, মানে কমে যাবে। থাকবে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের
আমি তো আপনাকে ডিস্টার্ব করি না।
বিদ্যুৎ, এটা থাকবে, এটা বাড়বে না।
আমি তো
আপনার ঘাড় কাত হয় না তো, এখন কাত হয়ে আছে।
তো সেটাকে আমরা সামনে রেখে আমরা মনে করি সার্বিকভাবে
আপনি এরকম করছেন না।
কথা কেন
আমাদের ডিমান্ড ম্যানেজমেন্টের কারণে আমাদের
আর আমি তো ওনাকে ডিস্টার্ব করি না। বারবার উনি
এই এক্সচেঞ্জ রেটটা উপরে বড় কোনো চাপ আসবে না, এবং মোটামুটিভাবে আমরা এটা এবং এরিয়াসটাও সেটেল হয়ে গেছে অনেকাংশে, কাজে নতুনভাবে আমাদের বড় রকমের কোনো চাপ এক্সচেঞ্জ রেটের উপর আবার পড়বে না। এবং এক্সচেঞ্জ রেটের উপর চাপ যদি না পড়ে তাহলে আমাদের ডিমান্ড ম্যানেজমেন্ট পলিসি সাপোর্টে আমাদের ইনফ্লেশনটা আস্তে আস্তে কমে আসবে বলে আমরা মনে করি। তো
স্যার একটু এদিকে তাকাই বলেন স্যার।
ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে,
একটু বাম দিকেও দেখি স্যার।
ক্যামেরা লুক দিলে হবে।
হ্যাঁ, রমজানের কারণে আমাদের
স্যার বাম,
ক্যামেরা, ক্যামেরা।
প্রায় অতিরিক্ত প্রায় 600 মিলিয়নের মতো খরচ হয়েছে, এবং সেটা নতুন কিছু না, আরো হয়তো আমরা লাগবে কিছু, কিন্তু সেটা আমরা দিতে পারবো।
স্যার বাম দিকে একটু বলেন স্যার। রমজান উপলক্ষে ডলার 500 থেকে 600 মিলিয়ন
আচ্ছা, হ্যাঁ, না রেমিটেন্সের আরেকটা, হ্যাঁ একটা পজিটিভ দিক হচ্ছে যে সামনে রোজা, তারপরে আবার হজ, হজ এবং রোজাতে কিন্তু আমাদের প্রত্যেক বছরই রেমিটেন্সের প্রবাহ বাড়ে, কাজে সেটাও আমরা আশা করছি। আমরা ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স গত কয়েকদিনে কিন্তু খুব ভালো পেয়েছি এবং এই ধারাবাহিকতা থাকবে বলে আমরা আশা করি। তো সার্বিকভাবে বর্তমানে রেমিটেন্স যদি আমরা গত 7 মাসের হিসাব দেখি, এটা 24% বেশি আছে এবং এটা হয়তো সেইভাবে আমরা ধরে রাখতে পারব। তো আমি মনে করি যে আমরা যদি রেমিটেন্স থেকে প্রায় 6 বিলিয়নের মতো পাই এক বছরে অতিরিক্ত, এক্সপোর্ট থেকে যদি আরো 5 থেকে 6 বিলিয়ন পাই, কারণ 50-এর 10% হলে 5 হয়ে যায়, কিন্তু আমরা 13% করে 13% গ্রোথ তো তাতে আমাদের প্রায় 11-12 বিলিয়নের মতো অতিরিক্ত ফাইন্যান্সিয়াল এই আমাদের ইন্টারনালি জেনারেটেড রিসোর্স হচ্ছে আর কি। এবং সেটা থেকে কিন্তু আমরা আমাদের যে চাহিদাটা আছে, খুব নতুন যে আমদানি হবে সেটাকে আমরা মেটাতে পারবো বলে আমরা আশা করি। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আমাদের যেটা প্রত্যাশা সেটা হচ্ছে যে সবাই।